দোস্ত, welcome to my channel Somu story-L. তো তোমরা সকলেই খুবই ভালো আছো। আমার আজকের গলার ভয়েসটা একটু ভালো নেই, তাই একটু অন্যরকম শোনাচ্ছে হয়তো, কিন্তু কি করা যাবে। যাই হোক, আগের দিন যতটুকু হয়েছিল তারপর থেকে আমি শুরু করছি। আগের দিন আমরা দেখেছিলাম ঋদ্ধির কোনো একটা বড় প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটি যাওয়ার জন্য তিনটে টিকিট ছিল। সেই তিনটে টিকিট অনুযায়ী তিনজনই যাবে, তাদের সাথে আমাদের তিতলি রানিও আছে, যে ছোট, যার টিকিটের প্রয়োজন নেই, একটা টিকিট এক্সট্রা, সেটা নিজের সাথেই ছিল না, তার বাড়িতেই রেখে গেছিলো। তো তারপর থেকে আমরা শুনবো। ঋদ্ধি খাওয়া দাওয়া করে নিজের রুমে চলে গিয়েছে, নিচে তো গল্প করছে প্রীতি আর তার বাড়ির সবাই। তার নিজের কিছু কাজ ছিল, ঋদ্ধির সেই কাজগুলো সে করছিল। আর ঠিক কিছু সময় পারিয়ে যায়, আমরা এখন দেখব ঠিক ছটার সময় বাড়ির সকলেই তৈরি হয়ে যায়। ঋদ্ধির মা বাড়িতে নেই। ঋদ্ধির মা সত্যিই কোনো এমার্জেন্সি কাজ ছিল, যেটার জন্য তাকে বাইরে যেতেই হতো, সেই জন্য সে ওই দিন যেতেই পারেনি। তবে ঋদ্ধির কাম্মা, প্রীতি, তিতলি সকলেই তৈরি হয়ে গিয়েছে, সকলে একসাথেই যাবে। তো সেরকমভাবেই গাড়ি রেডি হয়ে গিয়েছে। আমাদের ঋদ্ধি গাড়িটা ড্রাইভ করে যাচ্ছে। আমাদের প্রোগ্রামের স্পটে সবাই পৌঁছে গিয়েছে, ঠিকঠাকভাবেই পৌঁছেছে। সাতটা থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট। ঋদ্ধি পৌঁছে গিয়েছিল সাড়ে ছটার আগে। সেখানে গিয়েই দেখা হয় তিতলির সাথে আর তার তার ব্যান্ডের অন্যান্য যারা আছে সকলের সাথে তার দেখা হয়। গাড়িটা যখন পার্কিং লটে পার্ক করলো, ঠিক পিছন থেকে তিতলি এসে ঋদ্ধিকে বলল, ঋদ্ধি ঋদ্ধি, আজকে তোমার এখানে প্রোগ্রাম আছে? হ্যাঁ বাচ্চা, এখানে প্রোগ্রাম আছে। তো আমাদের তিতলি রানী, তুমি আমার প্রোগ্রামটা আজকে এনজয় করবে তো? হ্যাঁ হ্যাঁ করবো তো, ওই জন্যই তো এসেছি। এরকমভাবে কথা হচ্ছেই। আর সেই সময় আমাদের তনুশ্রী, মানে যাকে আমরা তনু বলে চিনি, সে ওখানে প্রকট হয়। হ্যাঁ প্রকট হয়, সেখানে চলে আসে ঋদ্ধির কাছে। সেই মতো ঋদ্ধির উপরে একটু জোর দিয়ে বলে, তুই তুই কি বলতো, কি কি আমি? আর তুই এত তাড়াতাড়ি, তোর তো আজকে আসতে দেরি হবে বলেছিস, আমি কোথায় তোকে বলতে পারলাম? আরে তুই কালকেই তো বলছিলি যে তোর ওই দিন কাজে যেতে দেরি হবে, সেটা আর পারলাম কই? পারলাম কই মানে? তোর কাজ ছিল তো তুই কাজটা হয়তো তাড়াতাড়ি করে ফেলেছিস, ওই জন্য এসেছিস। এই দেখ, তোর এই সব কথা না আমার একদম ভালো লাগে না। এই আমি কি ভুল বললাম? তোর কাজ হয়তো হয়ে গিয়েছে, ওই জন্যই তুই তাড়াতাড়ি এসেছিস। তাছাড়া আজকে তো কোনো কাজ রাখার কথা নয়, তাও তো তুই কাল থেকেই বলছিলিস আজকে আমার কাজ আছে, একটা ইম্পর্টেন্ট কাজ। হ্যাঁ, তোদের এই প্রোগ্রামের দিনেই সবাইকার ইম্পর্টেন্ট কাজ থাকে, এমার্জেন্সি কিছু কাজ থাকে। তোর এই ফোন, তোর এই ফোনটার জন্য না আমার কাজটা আমি পুরো করতে পারিনি। আমার ফোন, আমার ফোন আবার কী করলো? কী করলো মানে? মানে আমি ভাবতেও পারছি না। ভাবতে পারছিস না কী হয়েছে? দে আমার ফোন দে। দাঁড়া দাঁড়া, আমাকে পুরোটা শেষ করতে দে, তোর ফোন তোকেই দেবো, ওই জন্যই তাড়াতাড়ি এসেছি। সাতটায় প্রোগ্রাম আমি জানি, আমার সাতটার আগে আসার কথা ছিল জানি, কিন্তু আমি সাড়ে ছটার সময় এসেছি, এত তাড়াতাড়ি আসার কথা ছিল না, আমার কাজ ছিল। শুধু এই তোর ফোনটার কারণে আমাকেই তাড়াতাড়ি আসতে হয়েছে। আরে বাবা, কী হয়েছে সেটা তো বল, তুই কী হয়েছে সেটা কোনো দিন বলবি না, আগে অন্য কিছু রামায়ণ চালু করবি। তুই যেটা আসল কথা সেটা আমাকে বল, তোর ফোনে কী হয়েছে? আমার ফোন তোর কাছে, আমার কোনো সমস্যা হচ্ছে না, তোর সমস্যা হচ্ছে। তোর এই ফোনের জন্য আমি রাতে ঘুমাতে পারিনি, কন্টিনিউ একটা পর্যন্ত ফোন এসেছে, একটার আগে পর্যন্ত ফোন এসেছে, সকাল পাঁচটা থেকে ফোন আরম্ভ হয়েছে। ঠিক আছে, মেনে নিলাম, মেনে নিলাম। তারপরে তোর এই ফোনটা আমার মাথা খারাপ করে দিয়েছে। কী হয়েছেটা কী সেটা তো বল, কী হয়েছে? আমার ফোনটা দিয়ে দেখি তো কী হয়েছে। মানে তুই কতজনকার নাম্বার দিয়ে রেখেছিস? কাকে নাম্বার দিয়ে রেখেছিস? আমি কাউকে নাম্বার দিয়ে রাখিনি। তোর এই যেখানে প্রোগ্রাম করতে এসেছিস সেখানে সারা দিনটা আমাকে জ্বালিয়েছে। হ্যাঁ, আমার কাজ ছিল, ওই জন্য আমি আসতে পারিনি, নাহলে আমি তোর ফোনটা না তোর বাড়ি থেকে ফেলে আসতাম। তুই এরকমভাবে কেন বলছিস বাবা? আমি একদিন আমার ভুল হয়ে গেছে, তোর কাছে আমার ফোনটা রেখে আসে আমার ভুল হয়েছে। একদিন আমার ফোনটা তোর কাছে আছে, তুই এত, তুই তো এমনি থেকেই ফোন তুলিস না, কারোর ফোন তুলিস না, না তোর বাড়ির ফোন তুলিস না, আমরা ফোন করলে তোকে পাই, তুই তো কারোর ফোনই তুলিস না। এতবার করে ফোন করছে এরা, তুই তো এদের ফোনও তুলতিস না। কিন্তু আমি ওরকমই নয় রে, আমি পারবো না। বারবার কন্টিনিউ একটা ফোন বেজেই চলেছে, সুইচ অফ করছি তাও হচ্ছে না। কেন সুইচ অফ করার পরে কি আবার ফোন ঢুকছিল নাকি? না ভাই, সুইচ অফ করার পরে ফোন ঢুকছিল তেমনটা নয়, আমাকে ফোন করছিল, তোকে পাইনি, কী করবে? আমাকে ফোন করছে, তাহলে সেটা তোর ফোনের দোষ, আমার ফোনের কোনো দোষই নেই।
তুই তোর ফোন ধর, এরপর থেকে এরকমই ভুল কখনো করবি না, মানে আমি করবো না এরকম ভুল। এত রাগ করিস না, আজকে একটা ভালো দিন, ভালো দিন, তুই ভালো দিনটাকে খারাপ করেছিস। আমার অন্য জায়গায় যা কিছু কাজ ছিল তোরই ফোনের জন্য। কি মানে কোনো ইম্পর্টেন্ট কি কিছু এসেছে? হ্যাঁ, ইম্পর্টেন্ট কিছু জিনিস এসেছে, এই প্রোগ্রামের জন্যই এসেছে। কি এসেছে বলতো? কি আর আসতে পারে ইম্পর্টেন্ট? এটাই যে যে কি তুই ফোন চেক করলেই বুঝতে পারবি, আমি নিজের মুখে বলতে পারবো না। নিজের জিনিসটা নিজে চেক করে দেখো, অন্য কারোর কাছ থেকে ইনফরমেশান নিয়ে নিয়ে। চাপ বাবা, ফোনটা তোর কাছে ছিল, তুই আমাকে বলতে পারছিস না, আমাকেই চেক করতে হবে। হ্যাঁ, তোকেই চেক করতে হবে। ঠিক আছে দে, তাই তাই করবো। এই বলে সে তো গাড়ি থেকে ওখান থেকে চলে গেল। কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের প্রীতি, আমাদের ঋদ্ধির কাম্মা আর তিতলি ওখানে ছিল। যদিও বা ওরা সবটা শুনলেও কিছু কিছু জিনিস প্রথমে ওরা শোনেনি, তারপরে পরে যখন জোরে এত কথা হচ্ছিলো তখন শুনেছে, কারণ ওরা গাড়ি থেকে নেমেই একটু অন্যদিকে গিয়েছিল, এসে এত কিছু দেখছিলো। আবার একটু ঠান্ডা হতেই তিতলি চলে আসে আমাদের তনুর কাছে, এসে বলে, তনু তোমার সাথে না কতদিন পরে দেখা, হুম কেমন আছো তুমি? আমাদের তিতলি রানী কেমন আছো? হুম, আমি তো ভালো আছি, আজকে তো আরও ভালো আছি। দেখো না আমাদের ঋদ্ধির আজকের প্রোগ্রাম, আমি তো ওই জন্য মজা করতে করতে এসেছি। ইয়ে আমার ঋদ্ধির আজকের প্রোগ্রাম। হ্যাঁ, তোমার ঋদ্ধির আজকের প্রোগ্রাম আছে, আর শুধু তোমার ঋদ্ধির একার নয়, আমাদেরও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছ। এইরকম বলছে। ওদিক থেকে যখন ঋদ্ধির কাকিমা অর্থাৎ তিতলির মা ওখানে যখন আসে তখন তনু এসে তিতলি মার সামনে দাঁড়ায় আর বলে, কাকিমা ভালো আছো? হুম, আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো? তোমার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তো আজকে একদমই ভালো নেই। না না, ভালোই আছি, তোমার কথা তো অন্যরকম শোনাচ্ছিল। হ্যাঁ, আমি না কাল রাত থেকেই ফোনটা আমি নিয়ে গিয়ে, সত্যি কথা, তোমরা তো আমাকে সকালে ফোন করেইছো, আমি তো জানিয়েছিলাম, রাতেও ফোন করেছো তাও জানিয়েছিলাম, সে ঠিক আছে, কিন্তু কন্টিনিউ যে ঋদ্ধির মা ফোন করে যাচ্ছিলো, বড় কাকিমা ফোন করে যাচ্ছিলো না, আমি সেটাই ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম বাড়িতে পৌঁছে কি একবার ইনফর্ম করতে পারছে না।
আর এই ইনফর্ম করতে পারছে না বলতে কি হয়েছে জানো, রাতে তো বাড়িতে এসছে, ও তো আর দরজা দিয়ে আসেনি, অন্য জায়গা থেকে এসছে, নিজের রুমে চলে গেছে, আর কাউকে জানাইও নি। সকালবেলা তো ক্লাস হয়েছে দিদির কাছে। হ্যাঁ, ওর তো হওয়া দরকার, ওর তো এই ক্লাস হয়ে হয়ে তোমরা প্রোটেক্ট করে করে না মেয়েটাকে, হ্যাঁ আমরা প্রোটেক্ট করে করে মেয়েটাকে কী করছি বলো? একটু শাসন করো, একটু শাসন করো কাকিমা, না হলে মেয়েটা না হাতের বাইরে বাড়িয়ে যাচ্ছে। তুই তো আছিস, তোর কথা শুনছি না নাকি? আমার কথা শুনছে, তুমি দেখছো? আমার কথা তো মোটেও শুনছে না। আমি তো চেষ্টা, আমার চেষ্টা সব বিফলে যাচ্ছে। কিন্তু কাকিমা, এটাকে, এটা এটা আমাদের বাড়ির মেয়ে। তোমাদের বাড়ির মেয়ে? এত বড় মেয়ে কবে থেকে আসলো? এক মিনিট এক মিনিট, প্রীতি ঠিক বললাম? হুম, হাই, আমি তনুশ্রী, তনু। আমি বলতেই পারো ওই বাড়িরই মেয়ে। আমি এর ফ্রেন্ড নয়, আমি ওই বাড়ির মেয়ে। হ্যাঁ, আমাদের বাড়ির মেয়ে। যাই হোক, তুমি তাহলে ফাইনালি তোমাকে দেখতে পেলাম। তোমার গল্প শুনেছি, বড় কাকিমার কাছে শুনেছি, তারপরে বড় কাকুর কাছে শুনেছি, কিন্তু ফাইনালি তোমাকে আজকেই দেখলাম। তোমার এক্সাম কেমন হয়েছে? হ্যাঁ, আমি এক্সাম মোটামুটি দিয়েছি, মোটামুটি। তোমার রেজাল্ট আমরা এর আগে আগে শুনেছি, গেলে তখন বড় কাকু গল্প করতো। তোমরাও আমার কথা জানো? আরে আমরা সবাই জানি। আর এই যে তোমার রেজাল্ট কেমন হতো সেও গল্প করতো। রেজাল্ট ভালো হওয়ার জন্য আমরা অনেকবার মিষ্টিও খেয়েছি জানো। তোমাকে চিনবো না? ও, এখানে এটা প্রমাণ হলো যে আমাদের তনু অর্থাৎ ঋদ্ধির ফ্রেন্ড প্রীতিকে চেনে, কিন্তু প্রীতি ফার্স্ট টাইম এমনভাবে থাকলো যেন সে প্রীতিকে প্রথম থেকে চেনেই না। কিন্তু সে চিনতে পেরেছিল, কিন্তু আমরা তেমন আভাসটা কিন্তু পাইনি যেটা এখন তনুর মুখ থেকে পাচ্ছি। তো কাহানি মে কুছ তো গড়বড় হ্যায়, আগে গিয়ে সব বুঝতে পারবো। তোমরা শুধু একটু ধৈর্য ধরে স্টোরিটা শোনো। তো তারপরে বলল তুমি এসে ভালোই করেছো, আর আমাদের আজকের প্রোগ্রাম আছে, এর আগেও আমরা করেছি, কিন্তু আজকে একটু স্পেশাল দিন, কারণ এই প্রোগ্রামটা অন্যরকম। আর তুমি তুমি দেখো, আশা করি তোমার ভালোই লাগবে।
তোমাদের প্রোগ্রামে তোমরা তুমি ও গান করো, মানে আমি আসার সময় কাকিমার কাছ থেকে শুনলাম যে তোমাদের এটা তোমার ফ্রেন্ড গান করে, সাথে গিটারটা দেখেও তো তাই মনেই হয়েছে। তো হ্যাঁ, আমরা গান করি, কিন্তু গান আমাদের টিমের মধ্যে যদি বলতেই পারো যে আমাদের ঋদ্ধি সব থেকে ভালো সিঙ্গার। আমরাও আছি, আমরা অন্য কিছু জিনিসে আছি, অন্য কিছু কাজে আছি, তবে আমরা ব্যান্ডের মধ্যে আছি। তো এই ব্যান্ড এই ব্যান্ড হচ্ছে সব কিছুই করে, সব রকম আছে। তার ওপর একজনকে তো দায়িত্ব নিয়ে থাকতেই হবে, সেই হয়তো আমিই নিয়েছি হয়তো কিছু কিছু জিনিসে। না, আমি সেভাবে বলছি না, তুমি যেভাবে বলছো আমি বুঝতে পেরেছি। তুমি প্রোগ্রামটা দেখো, তারপরে আস্তে আস্তে সব বুঝতে পারবে। আর আজকে তোমাদের ঋদ্ধিরও গানটা শুনে নেবে। হ্যাঁ, ওই জন্যই তো এসেছি। ও, শুধু ওর গান শোনার জন্য এসেছো? উনি তো স্পেশালভাবে আমাদের জন্য টিকিট নিয়ে আনিয়েছে। তো টিকিট আনিয়েছে, কোনো স্পেশালভাবে টিকিট আনায়নি, ও টিকিট এমনিই দেয়। হ্যাঁ, স্পেশাল আছে, কিন্তু টিকিটগুলো ওখান থেকে এমনিই দেয়। যে স্পেশালভাবে তোমাদের জন্য যে গুছিয়ে এনেছে তেমনটা নয়। ও এরকমই করবে? ও তো হয়তো টিকিটগুলো পারলে আমাদেরই দিয়ে দিত। এমনটা বলিস না, আমি বাড়িতে নিয়ে যাই প্রতিবারে, কেউ যদি না আসে আমি কী করবো? আমার এই কাম্মাটাই আছে যে আমার সাথে সব জায়গায় যায়, বাকি তো কেউ আমার গানের কদরই করে না, আমার কোনো জিনিসের কদর করে না। বলিস না আর, এটা বলে কী প্রমাণ করতে চাইছিস তুই? তোর বাড়ির লোক কেউ তোর গানের মূল্য দেয় না, তাই তো? তোর যদি বাড়ির লোক গানের মূল্য না দিত, তুমি কিন্তু এত দূরটা আসতে পারতে না, বুঝেছো? হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। দেখ না আজকে কজন এসেছে, আজকে কাদের কাদের আসার কথা। বাবার কথা আমি ধরলাম না, বাবা নয় কোনো কোনো সময় এসেছে, কিন্তু ওর মা শুধু আমার কোথায় ভুল এগুলোই ধরতে চান, আমি কী করেছি সেগুলোই ধরতে চান, এগুলোর মধ্যে আসতে পারছে না। না, সেগুলো কেন আসবে? এগুলো আসলে যে আমার প্রতি একটা প্রাউড ফিল যদি এসে যায় সেটা তো সমস্যা, তাই আসে না। তুই বড় কাকিমার নামে এরকম বলতে পারিস না, তোর ভালোর জন্য বলে। হ্যাঁ, আর এই না আসে এটার মধ্যেও আমার কোথাও না কোথাও ভালো আছে না, এই যে এই প্রোগ্রামগুলোতে আসে না, কী দরকার?
তাই না ঋদ্ধি? ব্যাস এটুকুই, আর নয়। চলো, সময় কিন্তু পাড়িয়ে যাচ্ছে, তোমাদের কিন্তু রুমের মধ্যে যেতে হবে। তোমাদের সাতটা থেকে কিন্তু প্রোগ্রামটা স্টার্ট। হ্যাঁ, সাতটা থেকে স্টার্ট। এখনও অনেক কিছু ব্যাপার আছে, ওগুলো হবে। তারপরে তো যারা প্রোগ্রামটা তৈরি করছে তারা তো নিজেদের মধ্যে কিছু অনেক কিছু ব্যাপার থাকে, তাই জন্য এবার যাবো গিয়ে আর কি ড্রেস আপ করবো, এটাতেই চলে যাবো। তোকে এটাতেই ভালো লাগছে, এর বেশি ড্রেস না, এর বেশি মেকআপ শেকআপ করলে কিন্তু তোকে মানাবে না। হ্যাঁ, মেকআপ শেকআপ করলে মানাবে না। তাছাড়া আমি ওসব করতে দেখেছিস কখনো? ওই জন্যই তো বলছি তুই এমনি থেকে এই লুকেই ভালো লাগছে তোকে, আর সবসময় ভালো লাগে। ও আমার ফ্রেন্ড গো, তুমি যা বলছো এতক্ষণ তো আমাকে যা কিছু বলে আসলে, এরপরে প্রশংসা করছো, আমার তো মনটা কেমন কেমন হচ্ছে, আমি তো এবার মানে পাগল পাগল হয়ে যাব। চুপ কর, ওই জন্য কারোর প্রশংসা করতে নেই। আচ্ছা বাবা ঠিক আছে, আমি এমনি বললাম। এটা বলার পরে সকলে একটু হাসতে লাগলো, সবাই এবার চলে গেছে রুমে। সবাইকে বললো যে এখানে এখানে বসো, সেখানে চলে গেছে। এবার আমাদের ঋদ্ধি আর তনু, আমাদের স্যাম তো এখনও এসে পৌঁছায়নি। এবার কিছুক্ষণ পরেই ওরা রুমের মধ্যে গিয়ে নিজেদের যা কিছু সেগুলো সেট আপ করেছে। এমনি থেকে নিজের ব্যান্ডের যত যারা আসার কথা তারা অলরেডি এসে সেট আপ করে নিয়েছে, কিন্তু ওরা কয়েকজন আসতে দেরি করলেও কোনো সমস্যা নেই, সেই জন্য দেরি করেই এসেছে। এরপরে আমাদের স্যাম আর আমাদের সুনি এরা দুজন এসছে, কিন্তু আমাদের করণ যে এদের ফ্রেন্ড সে কিন্তু এখনও পর্যন্ত আমাদের সামনে ধরা দেয়নি, সে এখনও পর্যন্ত আসেনি। আর আজকের প্রোগ্রামে সে আসবে কি আসবে না সেটা পরে গেলে জানতে পারবে। তো প্রোগ্রাম হয়তো দেখতে আসতে পারে, কারণ ও এই প্রোগ্রামের অন্য কিছু জিনিসে জয়েন্ট থাকলেও আজকের প্রোগ্রামে ওর কোনো কাজ নেই, ওর কাজ অন্য জায়গায়, সেটা তুমি পরে গেলে জানতে পারবে। তো শোনো, তো সব রেডি হয়ে গেছে। এবার প্রথমেই ওদের একটা সম্বর্ধনা পর্ব থাকে, যেটার মধ্যে ওরা যেই প্রোগ্রামটা করছে তাদের কিছু নেতা নেত্রী থাকে, সভাপতি থাকে, নেতা নেত্রী বলাটা ভুল হলো, তাদের কিছু সভাপতি থাকে, উপসভাপতি থাকে, যাই হোক।
তাদের কয়েকজন মেম্বার তাদেরকে ডাকা হয়, বিশেষ কাউকে ডাকা হয়, তাদেরকে কিছু সম্বর্ধনা জানানো হয় প্রোগ্রামটা স্টেজে, তারপরে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়। তো সব কিছুই তৈরি ছিল। আমাদের ঋদ্ধি গিটার বাজিয়ে গান করে। তনু, আমাদের তনু এও গান করে, কিন্তু আমাদের তনুর একটা খাসিয়াত হলো আমাদের তনু খুব সুন্দর বাঁশুরি বাজাতে পারে। বাঁশুরি তো তোমরা জানো কি, আমাদের তনু খুব সুন্দর বাঁশুরি বাজাতে জানে। আর আমাদের স্যাম এই প্রোগ্রামের তনু বাঁশুরি বাজায়, তাছাড়াও এই পুরোটা ওর হাতে থাকে। আমাদের আমাদের ঋদ্ধিও তো এই ব্যাপারটাকে চালায়, কিন্তু আমাদের তনুর হাতেও অনেকটাই দায়িত্ব থাকে, যেগুলোকে ওকে অ্যারেঞ্জ করতে হয়, এইভাবে হবে ওইভাবে হবে, এগুলো অ্যারেঞ্জ করতে হয়। ঋদ্ধি তো আছেই, কিন্তু তারপরেও তনুকে এগুলো অ্যারেঞ্জ করতে হয়। কিছু কিছু জিনিস তনুকেই তৈরি করতে হয়। আমাদের স্যাম এও এই প্রোগ্রামে থাকে। আমাদের স্যাম এও গিটার বাজাতে জানে, গান করতে জানে, কিন্তু স্পেশালভাবে ওর তেমন যে এই দুটোই পারে। যেমন আমাদের তনু বাঁশুরি বাজাতে জানে, শ্যামের কাছে সেরকম নেই। ও ওখানে অন্যান্য কাজে যেগুলো দেওয়া থাকে সেগুলোই করা হয়। একটা ব্যান্ড, একটা ব্যান্ডের মধ্যে প্রয়োজন তো হয়। তাছাড়া অন্যান্য যারা আছে তারা তো আছেই। এবার আমাদের শুনি, আমাদের শুনির মধ্যেও একটা, তার মধ্যেও সে গানটা, সেই প্রোগ্রামটা কিছু কিছু জিনিস অর্গানাইজ করে, অ্যাঙ্কারেজ বলতেই পারো। আমাদের আমাদের শুনি অ্যাঙ্কারেজ করে, কিন্তু আজকে ও অ্যাঙ্কারেজ করবে কি না সেটা জানা নেই, কারণ ও এই এত কিছু প্রোগ্রাম স্টার্ট হয়েছে ও তখন ছিল না, মিসিং ছিল। হ্যাঁ, প্রথম থেকেই ছিল, কিন্তু অ্যাঙ্কারেজটা হয়তো আজকে করবে না, অন্য কেউ করবে। ও আজকে ওদের সাথে এসেছে। আর এই পর্যন্তই। আমরা শুনির ব্যাপারে তো তেমন কিছু এখনও পর্যন্ত জানি না। তো শুনির ব্যাপারে আমরা পরের দিন সব কিছু জানবো, ওদের প্রোগ্রামটা কেমন চলছে, কেমন কি প্রোগ্রামের ব্যাপারে বিস্তারিত আমরা জানবো। আর যত পরপর এই স্টোরিটা আগাবে তোমাদের নিশ্চয়ই খুব ভালোই লাগবে আশা করি। এখনও পর্যন্ত যতদূর এসেছে তোমাদের একদম মনের মতো করতে পেরেছি কিনা জানি না, যেভাবে আগিয়ে আসছে, কিন্তু আমি চেষ্টা করছি। আর স্টোরিটা পরপর যখন যাবে তোমাদের আরও ভালো লাগবে, আমি এটুকু বলতে পারি। ভালো লাগতেই বাধ্য হবে। এই তো আজকে এই পর্যন্তই থাক। পরের দিনটা বিস্তারিতভাবেই প্রোগ্রামের যত যা কিছু সব কিছুই জানতে পারবে।
ওকে, বাই বাই। সকলে নিজের যত্ন নিও, খেয়াল রেখো। আর এই কিছুদিন আগে তো, কিছুদিন আগে বলতে কালকেই বাঙালির মহোৎসব দুর্গা পুজো, তার জন্য মহালয়া ছিল। তো এই যে দুর্গা পুজো আসছে, শারদ উৎসব, তার জন্য তো প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকলেরই রইল। আর ভালোভাবে সকলে পূজা কাটাও, সকলে এনজয় করো পূজাতে। অনেক অনেক জায়গায় তো এখন স্টার্ট করে দিয়েছে, তো সকলে মজা করো। নবরাত্রি চলছে, তারও শুভকামনা রইল। তো আজকে এই পর্যন্ত, নিজের যত্ন নিয়ে অনুষ্ঠানগুলো উপভোগ করো, ঘোরো ফিরো। তো ওকে, বাই বাই।